আসসালামু আলাইকুম। লাক্সারি শিফনের মাঝে পাকিস্তানের বুটিক্সগুলো আমাদের চলে আসছে আলহামদুলিল্লাহ। এক ধরনের ভারী এমব্রয়ডারি হবে, সিকোয়েন্সের কাজ হবে। সিকোয়েন্সের কাজটা কত সুন্দর ক্রস স্টিচ করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। একদম টপ টু বটম এই ধরনের কাজ হবে, টপ টু বটম একদম পুরোটা ড্রেসের। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। অ্যান্ড then আমি ব্যাক পার্টে চলে যাব। ড্রেসের ব্যাক পার্টটা আমরা দেখব। এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে এই ধরনের ছোট ছোট ফুল হবে, পুরোটা ব্যাক পার্ট জুড়ে এই ধরনের ছোট ছোট ফুল হবে। এবং স্লিভসের অংশে চলে যাব। স্লিভসের অংশ চলে আসবে ব্যাক পার্ট থেকে একটি এবং ফ্রন্ট পার্ট থেকে একটি। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ। এটা আপনারা ইজিলি বুঝতে পারবেন যারা আমাদের কাছ থেকে বুটিক্সের ড্রেসগুলো নিয়ে থাকেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের স্লিভসের অংশ। অ্যান্ড then চলে আসবো আমি প্যান্টের কাপড়ে। প্যান্টের কাপড় হবে একদম সিল্কের মাঝে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম র সিল্কের মাঝে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড then finally চলে যাব দুপাট্টায়। এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টার দুই পাশেই এই ধরনের সুন্দর ভারী এমব্রয়ডারি কাজ হবে, দুই পাশেই এই এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের কাজটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। লাক্সারি শিফনের মাঝে আমাদের কাছে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টা। এবং ফাইনালি আমি চলে যাব কালার চার্টে। কালার চার্টে চলে যাব। এই ড্রেসটা আপনাদেরকে খুলে দেখালাম। এটা হচ্ছে সিঁদুর লাল, এটা কালার 1 অ্যান্ড কালার 2। আমি প্রতিটা কালার একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন। এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর dress. Colour 2 and colour 3। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার পছন্দ হবে আপনাদের। And then colour 4, colour 4 ash কালারের মাঝে এটা পেয়ে যাবেন। অ্যান্ড ব্ল্যাকের মাঝে পেয়ে যাবেন কালার 5 অ্যান্ড কালার 6, একদম স্নো হোয়াইটের মাঝে পেয়ে যাচ্ছেন, হোয়াইটের মাঝে। অ্যান্ড কালার 7, পেস্ট মাইন পেস্টটা আমরা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে পেস্টের দুপাট্টাটা। দুপাট্টাটা তো ওয়াও, খুবই সুন্দর একটা দুপাট্টা। অ্যান্ড then finally চলে যাব গোল্ডেন কালার, কালার 8। সো আমাদের কাছে এই কালার চার্টটা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনের মাঝে, লাক্সারি শিফনের এই ড্রেসটার মাঝে। যার যে কালারটা পছন্দ হবে জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। প্রাইস অনলি 4500 টাকা। সো লাক্সারি এই বুটিক্সের মাঝে আমাদের কাছে এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ চলে আসছে। যার যেটা পছন্দ হবে খুব ফাস্ট অর্ডারটা ড্রপ করে দিবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে।